চ্যানেল করেছি, দয়া করে আপনারা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আমি যে ভিডিও বানাচ্ছি আপনার ছোটো ভাই মনে করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন প্লিজ। এখন আমরা ঢুকবো গেমে। ফ্রি ফায়ার গেমটা একটি ইমোশন, যারা ফ্রি ফায়ার খেলান তাহলে তারাই কমেন্টে বলবেন, কমেন্টও আপনারা এফ এফ দিয়ে দেবেন, তাহলে আমি বুঝবো আপনারা ফ্রি ফায়ার খেলান। আরে ভাই, কত সময় ফ্রিতে দেয় আপনাদের দেখায় পুষ্পা ইভেন্টের ট্রাক কীভাবে নেবেন, কিন্তু কুড়ালটা নেওয়া একটু কঠিন, বুঝছি না কুড়াল কীভাবে নেয়। কুড়াল যদি আমি নেওয়া শিখি তাহলে আপনাদেরকে পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তারা আমি আগে সব ক্লাইম করে নিই। এই দেখেন পুষ্পা বান্ডিল। আমারটা আমি তো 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 ডায়মন্ড টপ আপ করি না, তা আমি কোনো বান্ডেল কিনতে পারি না। আমি ভাই বট, আমার তো কোনো কালেকশনই নাই। এই দেখেন আমি একটা কালেকশন করবো আর একটা বটের সাথে, তাহলে আপনাদেরকে ভিডিও করে ছাড়বো। দেখাই কীভাবে নেবেন। প্রথমে ফ্রেন্ড লিস্টে গিল্ড আছে না, গিল্ডের নিচে যাবেন। গিল্ডের নিচে যে ঠু লেখা পুষ্পা বাজিয়ে এটিতে যাবেন।
हरगिज़ झुकेगा नहीं।
এই যে এখানে যাওয়ার পর আপনার এখানে ক্লাইমেট লেখা থাকবে, কয়েকটা রাইটের উপরে ক্লাইমেট লেখা থাকবে, ওই ফটোর লগে ক্লাইমেট লেখা, ক্লাইম লেখা থাকবে। আপনারা এখানে মারেন আর আপনাদের ক্লাইম হয়ে যাবে। আর ভাই কুড়াল কীভাবে নেয় এটা জানি না, যদি জানি আপনাদেরকে বলবো। একটু মারছি খুলে গেছে।
हरगिज झुकेगा नहीं।
দেখ ভাই আমি কীভাবে খুলছি আমি মনে নেই। ভাই খুলতে পারবো খুলতে পারবো না, দেখাইতে আসি আপনাদের কেন হেল্প আছে ভাই, আমি বুঝছি এখন কেউ আসবে না। হেল্প আছে, হেল্পের লগে হেল্পে মারবেন। যদি আপনার সরি রিকোয়েস্টে মারবেন, এই যে চিন্তা মনে এখানে রিকোয়েস্ট মারবেন, রিকোয়েস্ট মারা যদি আপনি রিকোয়েস্ট ধরে তাহলে এখানে আসবে যে আপনারা হেল্প হেল্পের কথা যাবেন। যদি ধরলে তাহলে এই তিনটা পড়বে, তিনটা পড়বে আর খুলবে।
हरगिज झुकेगा नहीं।
এসব এলাম করে আপনাদের কুড়ালটা নিতে পারবেন। এই দেখেন বাদিতে এখানে হাতের চিহ্ন আসবে, আপনারা এটা মারে খুলতে পারবেন। এই দেখেন আমার একটা খুলে গেছে। এখন আমাদের আমাদের কথা আসলো মনে হয় আমাদের শুরু হয়ে গেল। তারপরে শুরু হয়ে গেল। ওরা এই যে মুরগি গেমিং আছে, একজন ইউটিউবার, ওনার দেখা দেখে আমি ইউটিউবে ভিডিও বানাইতেছি। দাঁড়ান ভাই, আমি দাঁড়ান, আমাকে এটা ক্রিয়েট করতেছে। আমরা সরাসরি চলে যাব সিএস সিএসে যাওয়ার জন্য কেকটা লাগিয়ে দিলাম। কেকটার নাম তো আমি জানি না, বারবার বেরিয়েছে অ্যান্ড্রয়েড the future, বাদে লাগাইছি হুকুম, বাদে লাগাইছি ম্যাগজিন, বাদে লাগাইছি কাইরস, বারবার ইনভাইট দিতেছে। হ্যাঁ আমার মেনে উঠে দিছে। ওকে এখন যে খেলবো
I trained myself for this on Bermuda.
নেবো আমরা মিনি শটগান। আর যারা যারা দেখতেছেন
Head there.
Subscribe like করবেন ভাই। আমি ততটা ভালো খেলাই না, হাত গেমে গেলে আমি খেলতে পারি না।
Help me! Help me!
First blood.
আরে ভাই মরে গেলাম।
Double kill.
দেখো আমি আগে যেটা বললাম না, এই আমার ম্যাক্স সেভেন খুব ভালো চলায়।
Head there.
যারা আমার সাথে contact করতে চান আমি আপনাদেরকে number দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট হবেন, আমার সাথে খেলতে পারবেন।
Heading to supply point. Heading to supply point.
আমার সাথে কোনো প্লেয়ার খেলতে চান, আমার এক ফ্রেন্ড যদি আমার সাথে খেলতে চান তাহলে আমি নাম্বার সরি ইউআইডি করে দিয়ে দেবো। যদি আমার সাথে কন্ট্যাক্ট হবেন ভাই, ছোটো ভাই মনে করে কন্ট্যাক্ট হয়ে যাবেন।
Help me! Help me! Help me!
First blood.
আরে বা মরে গেলাম। করবো আমরা ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন আমি ভালো চলাই দেখাবো আমার খেলা।
I need equipment.
Need equipment.
Go for the airdrop.
Go for the airdrop. Thanks.
Head there. First blood. Double kill. Double kill.
Enemy spotted.
এই দেখেন আমি দুই নম্বরে আছি।
Resources here.
Resources here. Need equipment.
Head there. First blood. Double kill. Double kill.
এই দেখেন আমার কত ইজিভাবে ম্যাচটা উঠলো। প্রথম দুই রাউন্ড আমরা ভাবছিলাম মেরে যাবো, এখন দেখি জিতে যাচ্ছে। আমার খুব চাপ, আমি আপনাদের জন্য ভিডিও বানাইতে পারতেছি না, ভিডিও করেন
Resources here. Enemy spotted.
আমার স্কোয়াডে চারটা কিল, দুই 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 কিল করলো।
Resources here.
আর আপনাদেরকে আমি আরেকটি ভিডিওতে গিল্ডের ব্যাপারে বলবো। দুইটা
First blood. Double kill. Triple kill.
এই দেখেন আমি সবার আগে চলে গেলাম।
Head there.
Resources here.
Head there.
Need equipment. Thanks.
First blood.
ও রে ভাই, একটা দিতে পারলাম না।
Head there.
Help me!
Double kill.
ভাই সরি।
Good job.
Head there. First blood.
Help me!
কি রে ভাই, কি স্নাইপার চালা ভাই,
Help me.
দেখবেন সবার আগে আসে না
Double kill.
Mister.
Player mother চোদ মানে একটা প্লেয়ার।
খারাপ। আপনাদেরকে বলছিলাম গেম শেষ করে আপনাদেরকে গিল্ডের ব্যাপারে বলবো। আমরা গিল্ডে আছে ভাই কয়েকজন মানুষ আছে, আরো কয়েকজন মানুষ লাগে। আমরা গিল্ডের বস আসলো, গিল্ডের বস একজন ইউটিউবার, ওনাকে বলছিলাম, উনি গিল্ড থেকে যায় না, উনি বিএস প্লেয়ার গিল্ডে গেছে, বাড়িতে অনেকে ফিরে আনলাম, উনি এসে পড়লো। উনি আবার গিল্ডের মানুষের জন্য কত মায়া। আপনারা যদি আমাদের গিল্ডে ঢুকতে চান তাহলে আমি আপনাদেরকে গিল্ডের আমার ইউআইডি কোড দিয়ে যাচ্ছি, দাঁড়ান। এই যে আমার ইউআইডি কোড, এখানে কপি করে আপনারা ফ্রেন্ড লিস্টে সেখানে যে মানুষের ইউআইডি কোড লিখে ফ্রেন্ড লিস্ট পাঠায়, এখানে গিয়ে আপনারা বাদে গিল্ডে আপনারা যে জানেন গিল্ডে কীভাবে করবেন দেখবেন প্লিজ। আর ভাই আপনারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।